আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে যারা যে ধরনের প্রবলেমের মুখোমুখি পড়েছেন সেই প্রবলেমগুলো কিভাবে সমাধান করতে পারবেন। তো ইতিমধ্যে যারা আবেদন করেছেন এবং যারা আবেদন করতে চাচ্ছেন কিংবা কিছু অংশ ফর্ম পূরণের কাজ করেছেন, করার পরে পরে যদি কোনো ধরনের সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তো আপনারা সেই সমস্যাগুলো নিয়ে কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলোর যথাযথ উত্তর দেওয়ার জন্য। তো দেখুন, অনেকে আবেদন করতে গিয়ে পুরো আবেদন সম্পন্ন না করে ফর্মগুলো অর্থাৎ প্রতিটি পেজ পূরণ করে সাবমিট না করে রেখে দিচ্ছে। তো ওটা কিন্তু এভাবে থাকবে, সমস্যা নেই। আপনি যতক্ষণ না সাবমিট করবেন তথ্যগুলো কিন্তু আপনার থাকবে, বারবার পূরণ করার কোনো প্রয়োজন হবে না। তো এই জায়গায় গিয়ে অনেক প্রার্থী এমন হতে পারে যে যারা ছবি ব্যবহারের ক্ষেত্রে কিংবা স্বাক্ষর ব্যবহারের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করেননি, অর্থাৎ আপনার যে ছবিটা আবেদনের সময় ছিল এখন ভুলক্রমে অন্য একটা ছবি আপলোড করে ফেলেছেন কিংবা স্বাক্ষর আপলোড করে ফেলেছেন, এটা কিন্তু সহজে পরিবর্তন হবে না। তো দেখা গেছে যে আপনি নতুন করে আপনার সেই ছবি যদি চেঞ্জ করতে যান, চেঞ্জ হবে না, আপনাকে ইনবক্সে নিয়ে যাবে বটে, কিন্তু ছবিটা পরিবর্তন হবে না, স্বাক্ষর পরিবর্তন হবে না। তো এই বিষয়গুলো নিয়ে খুব সাবধান থাকতে হবে। ইতিমধ্যে আমরা কিছু কিছু জায়গা দেখেছি যে কিছু কিছু ভাই বোনের তথ্য নিয়ে কিছু ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। বিশেষ করে নাম্বার বেশি হওয়া সত্ত্বেও আঠারোতমদের মধ্যে অনেকেই মেরিটে পিছিয়ে আছেন। আমি উদাহরণ দিয়ে যদি বলি এরকম যে আঠারোতমতে গণিত বিষয়ে একজন নাম্বার পেয়েছে পঁয়ষট্টি এবং সতেরোতমতে একজন নাম্বার পেয়েছেন ষাট। তো সতেরোতম যিনি আছেন তিনি মেধায় অনেক এগিয়ে আছেন এবং পঁয়ষট্টি নাম্বার নিয়ে আঠারোতমতে অনেক পিছিয়ে আছেন। তো এরকম অনেক প্রার্থীর সাথেই বিষয়টি ঘটে গেছে, যাদের ঘটেছে তারা জানেন। আমরা ইতিমধ্যে প্রায় সকল সাবজেক্টই এরকম পেয়েছি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের দ্রুত গতিতে করণীয় হচ্ছে যে কর্তৃপক্ষকে বিষয়টাকে অবগত করানো এবং তারা সেটি জানা সাপেক্ষে কি ধরনের পদক্ষেপ নেবে সেটি সময় বলে দেবে।
আচ্ছা, শাখা বিষয়ে কথা বলবো ভাই, আপনার প্রতিষ্ঠানে শাখা আছে। রুবেল হোসেন ভাই বললেন যে আপনার উপজেলা একটি স্কুলের গণিতে দুটি শাখা আছে, একটি মূল আর একটি সহশাখা। শাখায় যারা আবেদন করবেন খেয়াল করবেন যে শাখাটা যথাযথ কিনা, অর্থাৎ শাখার অনুমোদন আছে কিনা, কাম্য সংখ্যক স্বীকৃতি আছে কিনা, বিষয়গুলো জেনে নিয়ে আবেদন করতে হবে। কেননা শাখায় যদি এগুলো না থাকে, যথাযথ শাখা না থাকে, তাহলে কিন্তু বেতন নিয়ে ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে মেরিট নিয়ে একটু ঝামেলা হয়েছে, তো এটা আপনারা কর্তৃপক্ষকে অবগত করাবেন এবং সেটি খুব দ্রুত আপনাদের প্রতি জেলায় জেলায় যে টিম আছে, যে গ্রুপ আছে, আপনারা সেটা করবেন। আচ্ছা, যাই হোক, এখন এই পথ খুঁজতে গিয়ে অনেকে হয়তো বেশ কিছু জটিলতার মধ্যে পড়ে গেছেন, কারণ এবারে যে আবেদনের প্রক্রিয়াটি এটি কিন্তু গতানুগতিক না, একটু চেঞ্জ করা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথমেই অথরিটিতে গিয়ে ডিএসএসি বা ডিটি ডিএমই এগুলো পাচ্ছেন। মাথায় রাখবেন, যারা জেনারেল আপনাদের সনদে যা আছে সনদ অনুযায়ী আবেদন করবেন, সনদ সনদের বাইরে যাওয়ার দরকার নেই, সনদে যা আছে সেটা নিয়ে আবেদন করবেন। আচ্ছা, হাসান তালুকদার ভাই বললেন যে অ্যাসিস্ট্যান্ট মৌলভী অ্যাপ্লাই করা যাইতেছে না কেন? আচ্ছা, এটি নিয়ে ভাই আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলেন এবং সেটি দ্রুত। কেন আবেদন করা যাচ্ছে না? তবে এখানে মোটামুটি আঠারোতম থেকে ষাট এবং সতেরোতম আমরা ধরে নিচ্ছি যে হাজার পাঁচেক প্রার্থী, মোটে পঁয়ষট্টি হাজার প্রার্থী আবেদন করবে। যে সংক্ষিপ্ত সময়টা দেওয়া হয়েছে, হয়তোবা এরকম ঝামেলা চললে সময় পরে কিছু বেড়ে যাবে, অর্থাৎ সময় কিছু বাড়ানো হতে পারে। রশিদুল ইসলাম ভাই, মেল ফিমেল পোস্ট নিয়ে বলার কিছু নেই, কেননা এখন কিন্তু এই যে ফিমেল যে পোস্টগুলো সেগুলো নাই, এখন সব জেনারেল। তার মানে মেয়েরাও প্রতিযোগিতা করবে ছেলেদের সাথে জেনারেল পদে, সুতরাং টেনশনের কোনো কিছু নেই। এখন মেধা যারা এগিয়ে থাকবেন এবং চয়েসে যারা এগিয়ে থাকবেন চাকরি তাদের হবে, মেল ফিমেল বলতে আর কোনো কিছু থাকছে না। আচ্ছা, রুবেল হোসেন ভাই বললেন যে দুটি শাখার অনুমোদন আছে কিন্তু একটি শাখার ইন্ডেক্স বাতিল করে নাই, এখন কি করব? ভাই, ইন্ডেক্স যদি উনি বাতিল না করে তাহলে এখন তো আপনি কিছু করতে পারবেন না, বা হয়তো বা ফোন করে প্রধানকে বলতে পারেন স্যার ইন্ডেক্স বাতিলের আবেদনটা করেন। যেহেতু আপনি এখনো ওখানে সুপারিশ পাননি, আবেদন চলছে, সুপারিশ পাবেন বা কে পাবে তার ঠিক ঠিকানা নাই। সে প্রার্থী এসে যদি বলে স্যার আপনি ইন্ডেক্সটা বাতিল করেন, তখন উনি কাজটা করবে। তবে তার আগেও করা যায়, আপনাদের যদি পরিচিত হয় আপনারা এটা বলে দিতে পারেন প্রতিষ্ঠান প্রধানকে যে আপনারা যদি ইন্ডেক্সটা বাতিল করেন তাহলে নতুন প্রার্থী যিনি এসে জয়েন করবেন তার বেতন নিয়ে আর কোনো ঝামেলা হবে না, তিনি শুরুতে এসে জয়েনের কাজগুলো করতে পারবেন। তবে আহ যদিও একটু সময় লাগে, দু মাস তিন মাস ছয় মাস কারো লাগতে পারে। তবে আশার বিষয় হলো যে আপনারা যেদিন যোগদান করবেন সেদিন থেকে বেতন পাবেন, অর্থাৎ যোগদানের দিন থেকে বেতন আপনাদের হয়ে যাবে। যাই হোক, আমরা যে বিষয়টা বলছিলাম যে আপনার সনদে যদি জেনারেল থাকে তাহলে আপনি কিন্তু ওই যে ডিএসএসি এটা সিলেক্ট করেই সার্চ দিলেই আপনি একদম সারা দেশের সব তালিকা পাবেন অথবা জেলাভিত্তিক পাবেন। আর যদি মাদ্রাসা উল্লেখ থাকে তাহলে মাদ্রাসা ডিএমই এটা পাবেন। কিন্তু ঝামেলা হলো যেখানে দেখবেন যে ডিএসএসি অর্থাৎ জেনারেল হাইফেন দিয়ে ডিটি দিয়ে আছে, অর্থাৎ ডিরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ সহজ করে বললে কারিগরি, ডিটিই মানে কারিগরি। তো ডিএমই এর সাথেও ডিটিই আছে। তো কারিগরি যেখানে আছে ওই জায়গাগুলোতে অবশ্যই আপনাদের ফোন দিয়ে শুনে নিতে হবে যে পদটা তিনি কোথায় কোথায় দিয়েছেন, এটি কি কারিগরি শাখার উপরে নাকি জেনারেল শাখার উপরে। তবে জেনারেলে ক্লিক দিলে শুধুমাত্র জেনারেলগুলি আসবে এবং সংযুক্ত কারিগরি দেখাবে। তো সেই জায়গায় সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় আবেদন করতে পারবেন আপনাদের জেনারেল সনদ থাকা সাপেক্ষে। আচ্ছা, আর যাদের কারিগরি আছে তারা কারিগরিতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন ওই যে যে বিষয়টা বলছিলাম যে ছবি স্বাক্ষরের যে ঝামেলা, তো দেখুন অনেকে দোকানে বা এখানে ওখানে আপনাদের তথ্যগুলো যখন দেন তথ্যগুলোকে নিয়ে কিন্তু অনেকে নয়ছয় করে। তো এই সুযোগটা আপনারা দেবেন না। নিজেরা যেখানে পাশে বসে থাকবেন, আবেদন করবেন, একদম আবেদন ক্লিয়ার করবেন, সম্ভব হলে একদম চেক দিয়ে স্বাক্ষর সাবমিটটা দিয়ে দেবেন। তবে দিন যত যাবে যাবে ওয়েবসাইট কিন্তু তত আপডেট হবে ভাই। হয়তো দেখা যাবে যে অনেক পোস্ট হিডেন থাকতে পারে, সেগুলো আবার কিন্তু উন্মুক্ত উন্মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং নিজেরা যারা নিজে নিজে করছেন তারা আপনারা বারবার এটা পূরণ করে বারবার চেক দেবেন, অপেক্ষা করেন শেষ দিন পর্যন্ত, বা দুই চার পাঁচ দিন অপেক্ষা করেন, করে সাবমিট দিতে পারেন। আর যদি একেবারে নির্ভুল হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, তাহলে আর টেনশনের কোনো কিছু নেই। গতবার আমরা দেখেছিলাম এরকম, এটা সম্ভবত চতুর্থ কোনো বিজ্ঞপ্তি ছিল যে একজন শাহরুখ খানের ছবিতে আবেদন করেছেন কোনো একজন ব্যক্তির তার সর্বনাশ করার জন্য। পরে সেটা অবশ্য অনেক ঝামেলা হয়েছে, অফিসে গিয়ে তাকে এডিট করে নিয়ে আসতে হয়েছে। যাই হোক, হাসান তালুকদার ভাই বললেন যে এনটিএসসি তে কিভাবে জানাবেন। ভাই আপনাদের যত সমস্যা, আপনাদের মেরিট নিয়ে যদি সমস্যা থাকে, আবেদন করতে পারছেন না, এগুলো নিয়ে সমস্যা থাকলে আপনারা এনটিএসসি যে হটলাইন নাম্বারটি দেওয়া আছে বা অফিসিয়াল নাম্বার দেওয়া আছে বা হেল্পলাইন লাইন নাম্বার যেগুলো দেওয়া আছে এগুলো ব্যবহার করতে পারেন। তবে এইখানে দেখা গিয়েছে যে আবেদনের টাইমে হেল্পলাইন হটলাইন এই নাম্বারগুলো খুব ব্যস্ত থাকে তো, তো কাছাকাছি যারা থাকবেন ঢাকা কিংবা ঢাকার আশেপাশে, বা আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাদের দ্বারা আপনার তথ্যগুলো পাঠাবেন এবং মোটামুটি পাঁচজন সাতজন দশজন পনেরো জন বিশ জন প্রতিদিন দুই চারজন করে গেলেই কিন্তু দেখবেন যে তাদেরকে তথ্যগুলো দিলেই তারা বুঝতে পারবে যে হ্যাঁ কোথাও একটা ঝামেলা হচ্ছে। যে কোনো মাধ্যমে তাদেরকে বিষয়টা জানাতে হবে। অল টাইম তাদের অফিসের সামনে লোকের ভিড় লেগে থাকে, অফিসেও লেগে থাকে, কারণ অনেকের অনেক ধরনের ভুল ভ্রান্তি এখানে হওয়ার সম্ভাবনা আছে। রুবেল হোসেন ভাই বললেন যে স্কুল থেকে বলেছে নতুন শিক্ষক নিয়োগ আসলে ইন্ডেক্স বাতিল করে নতুন শিক্ষককে প্রবেশ করবে, এতে কোনো সমস্যা হবে? ভাই এতে কোনো সমস্যা হবে না, কিন্তু ঝামেলা হবে কোনটা, যে একটা ইন্ডেক্স বাতিল করলো, বাতিলের আবেদনটা করে দিল, সেখানে কোনো ডকুমেন্টস বাদ পড়লে আবারও ওনাকে জেনারেল হলে আবারও দুই মাস পরে আবেদন করতে হবে। এইভাবে শুধু দিন পিছিয়ে যাবে। এটা পিছিয়ে যাওয়ার পরে ওটা একেবারে যখন এমপিওতে নামটা কর্তন হয়ে আসবে সেই সময় নতুন শিক্ষক বেতনের জন্য অ্যাপ্লাই করবেন। তো এটা এটা একটা ভোগান্তি নতুন শিক্ষকের জন্য। আর যদি এমপিওটা এখন ওনার ইন্ডেক্সটা এখন কর্তন থাকতো তাহলে নতুন শিক্ষক যেতেন, যদি ভাগ্য ভালো হতো জোড়া মাসের এক থেকে আট তারিখ হতো জেনারেল, আর মাদ্রাসাতে প্রতি প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখে করা যায়, টেকনিক্যাল এখন অনেক সুবিধা করে দিচ্ছে। তো সেক্ষেত্রে শুরুতে গিয়েই তিনি আবেদন করতে পারতেন। তখন দেখা যেত যে যদি প্রথম আবেদনে ওনার ফাইলটা অ্যাপ্রুভ হয়ে যেত, দু মাসের মধ্যে উনি বেতন পেয়ে যেতেন। তো সেই জায়গায় প্রতিষ্ঠান প্রধান যদি ছয় মাস পরে করায় তো নতুন প্রার্থী গিয়ে ছয় মাস, আট মাস, দশ মাস, অর্থাৎ ভোগান্তি হচ্ছে প্রার্থীদের। আচ্ছা, রবিউল ইসলাম রাজু ভাই বললেন যে স্কুল টুতে ট্রেড ইনস্ট্রাক্টর পদে, ভাই আপনার প্রশ্নটা তো ইনকমপ্লিট, এই পদে কি আপনি আবেদন করতে পারছেন না এর বা এই পদে, এই পদে তো অবশ্যই আপনি সনদ অর্জন করেছেন, তো এই পদে কি আপনি আবেদন করতে পারছেন না নাকি খুঁজে পাচ্ছেন না? যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি দেখবেন অল অথরিটি সার্চ করে ডিটি ডিটি সার্চ করবেন, করে সার্চে ক্লিক দিবেন অল অথরিটি, এরপরে আপনার পদগুলো যে ওখান দেখবেন জেনারেল আছে, এম ডিএমই আছে, ডিএসএসসি, ডিএমই এবং ডিটি আছে। আপনি ডিটিতে ক্লিক দিয়ে সার্চে ক্লিক দিলে আপনার সারা দেশে কতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো চলে আসবে এবং সেটা আপনি পছন্দ অনুযায়ী তখন আবেদন করতে পারবেন। অথবা যদি প্রশ্নটা আপনার অন্য কোনো কিছু হয় সেটা আপনি লিখে দিলে সেই অনুপাতে ইনশাআল্লাহ উত্তরটা দেওয়ার চেষ্টা করা হবে। যাই হোক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে থাকেন, আমরা পরবর্তীতে অবশ্য কমেন্ট বক্স চেক করে যে প্রবলেমগুলো আছে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের আরও কী কী সমস্যা বের হবে সামনে গিয়ে সেগুলো নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।